আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটাকে বলে আর কি ট্রাঙ্কের কাজ করা, মানে বাড়ি বাড়ি যে খেতা কাপড়, বালিশ, লেপ, তোষক এগুলা থাকে শীত, গরমকালে, শীতে এগুলা আবার এগুলা বার করা হয়, এই জন্য এগুলা ট্রাঙ্ক। এই পেশায় আমি তো 14 সালে ঢুকছি, এখন 25 সাল, প্রায় আমার 10 বছর হচ্ছে। এটা আমার মালিকের প্রতিষ্ঠান, আমি এখন বাইরে কাজ করতেছি। ইনশাল্লাহ একদিন আমি আশা করব যে টাকা পয়সা রোজগার করতেছি ব্যাংকে, এরকম প্রতিষ্ঠান দেওয়ার জন্য আমিও একদিন সফলতা হব, এটাই আর কি। এখানটায় স্যালারি বলতে এখানটায় মাসে হিসাব হয় না, এখানটায় আমাদের হলো চুক্তা দিন, মানে ট্রাঙ্ক প্রতি পিস, ছোট ছোট ট্রাঙ্ক, বড় ট্রাঙ্ক, মিডিয়াম ট্রাঙ্ক, এগুলার প্রতি একটা রেট দেওয়া থাকে। এখানে বিভিন্ন বিভিন্ন রেট আছে, 200 রেট আছে, 250 রেট আছে, 350 রেট আছে। এগুলা আমরা দিনে চারটা উঠাইলে আমাদের তিন চারে 1200 টাকা। আর এগুলো 3 দিন 200 টাকা ছোটোটা উঠাইলে আমাদের 600 টাকা পড়ে, আবার 750, 800 টাকা পড়ে, মানে ডেইলি দিন। আচ্ছা। একাই কাজ করলে। হ্যাঁ, আমার অ্যামাউন্ট দিয়ে সংসার চলে, কারণ আমি সপ্তাহে গেলে 7-8 হাজার পাচ্ছি। এখানটায় আমাদের ডেইলি দিন 700-800-900 টাকা ইনকাম, মানে হাজার। এই সব টাকা আমি রোজগার করতেছি, ব্যাংকে থুচ্ছি 3-4 হাজার টাকা করে মাস প্রতি। আর আমাদের ইনকাম বলতে আমি একাই করি, আমার বাবা অসুস্থ, এই জন্য আমি এগুলা কাজে ছোট থেকে ঢুকছি। এখন আল্লাহ দিলে 4-5 লাখ টাকার মালিক হয়েছি। এখন চিন্তাধারা, আমার বাবা আমাকে বলছে যে আমি একটা দোকান দিব ছোটোখাটো। আমি আমার বয়স 14 সালে, 14 বছরই আমি আসছি, কারণ আমি 2000 সালে জন্ম হয়েছি মে মাসের 12 তারিখ। 14 সালে আমি 6 থেকে পড়াশোনা করে আর বাসার আর্থিক সমস্যার কারণে এই কাজে আমার বাবা আমাকে জয়েন করাইছিল। এই তখন থেকে আমি এই কাজে করি। এখন আমি মিস্ত্রি, 14 সালে ঢুকছি, 16 সালে আমি মিস্ত্রি চান্স নিয়েছি, 16 সাল থেকে 25 সাল পর্যন্ত আমি মিস্ত্রি করে করে যাচ্ছি। প্রথমে আমি যখন নতুন কাজ শিখি তখন আমাকে কোনো বেতন দেওয়া হয়েছিল না, 1-2 মাস বেতন দেওয়া হয়েছিল না। পরে 2-3 মাসের পর আমাকে মাসে 300 করে দিছিল, খাওয়া দাওয়া দিছিল, নাস্তার বিল দিছিল সারাদিনে একবার 5 টাকা করে। সকাল 8টা থেকে রাত 10টা, 11টা, 12টা, ঠিক নাই আর কি। হ্যাঁ। আমি নিজেকে ইয়া করে রাখছি, কন্ট্রোলে রাখছি যে আমি এখন একদিন আমার মিস্ত্রির মতো 7-8 হাজার, 10 হাজার কামাই করবো সপ্তাহে। হ্যাঁ, সকলের দোয়া আশীর্বাদে যদি আল্লাহ বাঁচায় থাকে তাহলে আমি সফলতা অর্জন করব, বাজার ঘাটে একটা দোকান দিব।